নমস্কার। এবার হাই স্কুলগুলিতে নতুন করে ছুটি ঘোষিত হলো, সেই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করেছে West Bengal Board of Secondary Education। আজকে অর্থাৎ ছুটির দিনেও আজকে West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে, দেওয়া হয়েছে President Ad Hoc Committee West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে এবং সমস্ত হাই স্কুলগুলির প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এখানে মূলত যেটি বলা হয়েছে, সাবজেক্ট হিসেবে suspension of teaching learning or any other activity in centre and venue of মাধ্যমিক পরীক্ষা AC Secondary Education 2025 from 10th February 2025 to 20th February 2025 and also 22nd February 2025 only for schools where there will be examination for optional subjects। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে যে 2025-এর মাধ্যমিক পরীক্ষা চলাকালীন সমস্ত টিচিং লার্নিং যে অ্যাক্টিভিটিগুলি আছে বা আদার্স কোনো অ্যাক্টিভিটি থাকলে সেইগুলো কিন্তু সাসপেন্ড করার কথা বলা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে 10ই ফেব্রুয়ারি থেকে টানা 20শে ফেব্রুয়ারি পর্যন্ত এবং যেখানে মাধ্যমিক পরীক্ষার সেন্টার পড়েছে এবং যেখানে ভেন্যু হবে সেই সমস্ত বিদ্যালয়গুলির ক্ষেত্রে কিন্তু টানা 10 তারিখ, ফেব্রুয়ারির 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত ছুটি থাকবে এবং যেখানে অপশনাল সাবজেক্ট থাকবে যে যে সমস্ত সেন্টারের ক্ষেত্রে, সেই সমস্ত সেন্টারে শুধুমাত্র 22 তারিখ অর্থাৎ 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত থাকবে সাসপেনশন এবং অ্যাডিশনাল ডে হিসেবে 22 তারিখেও সমস্ত অ্যাক্টিভিটিস, টিচিং লার্নিং যে অ্যাক্টিভিটি সেটা কিন্তু সাসপেন্ড থাকবে। মূলত এখানে বলা হয়েছে, Madam oblique Sir, this is to inform that teaching learning process or any other unrelated activities shall have to be kept suspended in all center and venue of মাধ্যমিক পরীক্ষা 2025 from 10th February 2025 to 20th February 2025 and also 22nd February 2025 only for centers or venues where there will be examination for optional subject। অর্থাৎ যেটা পরিষ্কার বোঝা গেল, একটু আগে বললাম যে যে কদিন পরীক্ষা চলছে বা চলবে মাধ্যমিক পরীক্ষা ফেব্রুয়ারির 10 তারিখ থেকে অর্থাৎ আগামীকাল থেকে ফেব্রুয়ারির 20 তারিখ পর্যন্ত সমস্ত টিচিং লার্নিং প্রসেস এবং অন্য কোনো আনরিলেটেড অ্যাক্টিভিটিসও যদি থাকে সমস্ত কিছু সাসপেন্ড থাকবে এবং অ্যাডিশনাল ডে যেটা 22 তারিখে বন্ধ থাকবে, যেখানে বা যে সেন্টারগুলিতে বা যে ভেন্যুতে বা যে সেন্টারগুলিতে শুধুমাত্র অপশনাল সাবজেক্টের পরীক্ষা হবে সেই দিনটা খালি ওই 22 তারিখে বন্ধ থাকবে এবং যে সেন্টারে মাধ্যমিক পরীক্ষা চলাকালীন অপশনাল সাবজেক্টেরও পরীক্ষা হবে সেখানে 22 তারিখেও ক্লাস সাসপেন্ড থাকবে। Also note the notification of West Bengal Board of Primary Education এই তারিখে যে নোটিফিকেশনটা দিয়েছিল, shall be applicable for all primary schools housed in the campus of any other centre and venue of মাধ্যমিক পরীক্ষা 2025। এবং এর সঙ্গে যেটা বলে দেওয়া হয়েছে যে এই সমস্ত হাই স্কুলগুলির সঙ্গে একই ক্যাম্পাসে যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি থাকবে, সেই প্রাথমিক বিদ্যালয়েও কিন্তু টানা এই ছুটিগুলি থাকবে। আর strict compliance of the above is expected in the interest of free, fair and smooth conduct of মাধ্যমিক পরীক্ষা 2025। এবং মাধ্যমিক পরীক্ষাটা যাতে খুব সুন্দরভাবে হয় তার জন্য কিন্তু এই ব্যবস্থা। তারপরে যে সিগনেচার আছে রামানুজ গাঙ্গুলি, thank you. এবারে বিষয়টা হচ্ছে যে প্রাথমিক বিদ্যালয়গুলির বা প্রাথমিক বিদ্যালয় পর্ষদ থেকে যে নোটিফিকেশান দিয়েছে, সেখানে কিন্তু বলা ছিল যে শুধুমাত্র পরীক্ষার দিনগুলি প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত পঠন পাঠন বন্ধ থাকবে। আবার এখানে পর্ষদ থেকে যে নির্দেশিকা বা যে নোটিফিকেশান জারি করেছে, সেখানে কিন্তু টানা ছুটির বিষয়টি কিন্তু উল্লেখ রয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে কোনটা প্রাথমিক বিদ্যালয় গুলি মেনে চলবে, সেটাই এখন একটা ধন্দের বিষয়। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।